আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, তার সাথে সাথে জানাই শুভ সকাল। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। ফুল গাছ সব আনা হয়ে গেছে, তো অর্পণ বললো দুটো দিন বাড়িতে থাকুক, আগে ওরা আমাদের এই ওয়েদারের সাথে একটু খাপ খাইয়ে নিক, মানে আমাদের বাড়ির ওয়েদারের সাথে, তারপরে লাগা লাগানো হবে। সেই জন্য রয়েছে, সেগুলো এখনো লাগানো হয়নি। তো ছাদে আসার একটাই কারণ, এই গাছগুলোতে একটু জল দিতে হবে। এই যে সব গাছগুলো রয়েছে আর কি এখন আপাতত একটু জল দেবো, জলটা ভরতে দিয়ে এসছি। আর হাতে করে আমি এক কাপ জল নিয়ে, এক গ্লাস জল নিয়ে আসলাম খাওয়ার জন্য। সেটা খেতে খেতেই গাছে জলও দেবো, তোমাদের সাথেও কথা বলছি।
আমাদের বাড়ির ছাদটা আমার অতিরিক্ত প্রিয়, তোমরা সেটা আগেও জানো, কারণ আমার অসময়ের সঙ্গে হচ্ছে এই ছাদ। ছাদে গাছ থাকুক না থাকুক, যেমনই থাকুক না কেন, তাও যেন এই ছাদে এসে বসতে খুব ভালো লাগে। তার কারণ কি বলো তো, এই যে তার আশপাশে যে বড় বড় গাছ আর গাছে এসে বসা পাখি, আর সেই পাখির কিচিরমিচির আওয়াজ, যেন মনে হয় এক দৃষ্টিতে তাকিয়ে থাকি ওই গাছের দিকে, তাহলে আমার সমস্ত কিছু গ্লানি সব কিছু মুছে যাবে, জানো তো, শুধু তাই মনে হয়। তো সকাল হতে না হতে আমি ছাদে আসার চেষ্টা করি এক পাক হলেও। তো আজকেও সেরকমভাবে ছাদে সময় কাটাতে বেশ ভালোই লাগলো। তার সাথে ছাদের গাছগুলোতে একটু জলও দিয়ে দিলাম। নিজে হাতে যখন এগুলো যত্ন করছি না, আরও যেন এদের প্রতি মায়াটা একটু বেড়েই চলেছে।
হনুমান হনুমান, ও দেখা যাচ্ছে না মুখ, বুঝি যাবে যাবে, সরি সরি।
হ্যাঁ হ্যাঁ, কটা হলো?
কটা কুমড়ো হলো?
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা।
দশটা হয়ে গেছে।
দশটা।
কটা ডাটা পারলে? কই ডাটা?
দেখা হয়েছে?
বিরাট ডাটা। কালার দেখেছো? কালারই শুধু এরম, এমনি বলো ভালো বলো।
হ্যাঁ, এই তো কুমড়ো।
এই কুমড়ো বড়ি দেওয়া হবে না?
হুম, বড়ি দিবা।
বড়ি বড়ি।
এই পেঁপেটা পাকবে বেশ, হেভি সুন্দর গোল। দেখো এখন বাজে দুটো বাজতে পাঁচ, রেডি হয়ে নিয়েছি পুরোপুরি। অর্পণ এখন রেডি হয়নি, জাস্ট ও রেডি হলে বেরিয়ে পড়বো। তবে আমি এখন যাব নিচে, কারণ খাওয়া দাওয়া করবো। সকালবেলা একটা রুটি খেয়েছিলাম, খিদে পেয়েছে প্রচণ্ড পরিমাণে। খাওয়া দাওয়া সেরে তারপরে যাব। তো আমি গিয়ে রেডি করতে থাকি, তো অর্পণ রেডি হয়ে নিচে আসুক ততক্ষণে। চলো যাই, ঘুরেই আসা যাক। এই দেখো ড্রেস আমার কালা কালা সাদা সাদা হয়ে গেছে, দেখো ঠিক আছে না? চলো যাওয়া যাক। হ্যাঁ, একটা সাদা রঙের জুতো পরে নেবো, ব্যাস।
तेरे साथ होता हूँ तो कम चलता हूँ। तू जले पे कोलगेट जैसी है।
হুম? চা শোন, তাহলে কফি লিখ, যদি লিকার চা না হয় তাহলে কফি, তাহলে চিনি কম।
তোমরা হয়তো দেখে বুঝে গেছো আমরা কোথায় এসেছি। অ্যাকচুয়ালি আমরা এসেছি Movie দেখতে। এই মুভিটা যেদিন থেকে ট্রেলার বেরিয়েছে সেদিন থেকে আমরা প্ল্যান করে আছি দেখবো দেখবো। তো যাই হোক, ফাইনালি আজকে রিলিজ হয়েছে, তো আজকেই দেখতে চলে এলাম। আর দেখো হাতে আবার একটু কফি নিয়ে আছি, তার আগে পপকর্ন, তারপর কোল্ড ড্রিঙ্কস এগুলো তো খেয়েছি। তাছাড়াও মনে হলো একটু কফি কিংবা চা খাই। হাফ টাইম যখন দেয়, মানে ইন্টারভ্যাল যখন হয়, ঠিক সেই সময় গিয়ে আবার একটু কফি নিয়ে এলাম। তো যাই হোক, আমাদের দিনটা কিন্তু আজকে খারাপ যাচ্ছে না, ভালোই যাচ্ছে। এই সমস্ত করে জীবনটা কেমনভাবে কাটিয়ে দিচ্ছি যেন।
Cinema cinema Metin. ও ও ও ও কত দেবা সিনেমায়?
হুম, সাত।
আমি পাঁচ দিলাম।
আর আমাদের এইরকম জীবন তোমাদের কার কার পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। জানি অনেকে বলবে আর কতদিন এরকমভাবে ঘুরবে, দেখো জীবন তো একবারই। আর আমার আর অর্পণের সম্পর্কটা হয়তো মুখে বলে বোঝাতে পারবো না ঠিক আমার আর ওর মধ্যে সম্পর্কটা কী। আর পাঁচটা ট্রিপিক্যাল হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্ক ঠিক আমার আর ওর মধ্যে নেই। আমাদের মধ্যে সেই বাচ্চামো ব্যাপারটা এখনও রয়ে গেছে। আর ওই যে আমারই কারণে আসা একটু জুডিওতে, আর জুডিওতে আসি রোজই কৃষ্ণনগর আসলে, কিন্তু এখান থেকে কিচ্ছু কেনা হয় না, কারণ এখানকার জিনিস অর্পণের পছন্দ হয় না। আর আমি ওর উপর অনেক বিশ্বাস করি। আমি জানি ও যেটা বলবে যে দীপা তোমার এটা ভালো লাগবে, সেটা যদি আমি নিই সত্যিই সেটা ভালো লাগে। আর আমি যদি জেদ করে কোনো কিছু নিই না, দুদিন পরবো, তিন দিনের দিন সেটা আর পরা হয় না।
সকলকে জানাচ্ছি শুভ সন্ধ্যা। সন্ধ্যাবেলা চলে আসলাম।
না না, কেমন লাগে এগুলো ভেজে নেবো,
আগে মাংসটা ভেজে তুলে রাখো।
তারপরে এগুলো দিয়ে মাংস দিয়ে একবারে নাড়াঘাটা করে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম। দেখো আজকে সন্ধ্যাবেলা তোমাদের সামনে আসার একটাই কারণ আছে। দেখো, আর রয়েছে হচ্ছে রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমি নেই, রয়েছে হচ্ছে অর্পণ। আর অর্পণ আজকে কি রান্না করছে সেটাও দেখাচ্ছি তোমাদের। এই দেখো চিকেন সিদ্ধ করে নিয়েছে বেশ কিছুটা পরিমাণ, ওদিকে প্যানে ঘি দিয়ে দিয়েছে। এদিকে দেখো সবজি টবজি সবকিছু কেটে রেখেছে। এদিকে হচ্ছে নুডলস সিদ্ধ করে রেখেছে, আর আছে ডিম।
রামেন।
ও র্যামেন হচ্ছে, তা আমাকেই তো বলনি তুমি কি বানাচ্ছ। ও গন্ধটা যা বেরিয়েছে না, জাস্ট সবে তো তাও দিল ঘিয়ের মধ্যে চিকেন। ওই ইয়ে দেবো, চামচ দেবো, এ নাও, চামচের সুবিধা হবে।
মাংস
আমি ওই সাইডে যেতে পারছি না, রান্নাঘরটা ছোট হওয়ার কারণে ঠিকঠাক ভাবে আমি তোমাদের দেখাতে পারবো কিনা জানি না। এই যে
নারুটো দেখে শেখা।
অ্যাকচুয়ালি অর্পণ আমাকে অনেকদিন আগে একবার বলেছিল এটা বানিয়ে দেওয়ার জন্য। তো এই সমস্ত স্পেশাল জিনিসগুলো না অর্পণ বেশ ভালোই পারে, জানো তো। ও রান্না করে না করে না, কিন্তু যখন করে এত সুন্দর বানায় এইসব জিনিসগুলো। তো ওকে আমি বলেছিলাম তুমিই বানাবে যখন বানাবে, সমস্ত ইনগ্রিডিয়েন্টস বেশ।
র্যামেন করলেও হয়ে যায়, কিন্তু র্যামেনটা ঝোল ঝোল।
ও হ্যাঁ, করলেও তো হয়। আমরা তো ইয়েতে গিয়ে ওই ওই টাইপেরই খেয়েছিলাম না, ভালোই হলো জানো তো। আজকে অর্পণ সন্ধ্যা যাই হোক ওর খিদে পেয়েছে, সন্ধ্যার টিফিনটাও বানাচ্ছে, ভালোই হলো। এই ফাঁকে আমি একটু সন্ধ্যা টন্ধ্যাগুলো দিয়ে সেরে নিতে পারছি। আর দেখো বাড়িতে ছিলাম না, আসলাম, আসার পরে সমস্ত এইসব কাজকর্মগুলো করছি দুজনে। আমি অর্পণ কেউই ছিলাম না, দেখলেই তো। আজকে না তোমাদের সাথে দেখা হলো, দু দুজনের সাথে দেখা হলো, দেখা হয়ে বেশ ভালো লাগে কথা বলে।
তোমরা হয়তো বলবে যে কৃষ্ণনগর থেকে ঘুরে এলে ওখান থেকে কিছু খেয়ে আসতে পারোনি। না, অ্যাকচুয়ালি আমরা বাইরের জিনিসটা একটু কম খাওয়ার চেষ্টা করছি, যা খাওয়ার ইচ্ছে হচ্ছে একটু ঘরে বানানোর চেষ্টা করছি। কারণ কি বলো তো, আসলে আমাদের দুজনেরই তো বয়স বাড়ছে, তো বয়সের সাথে সাথে আমাদের শরীরের দিকেও একটু খেয়াল রাখার চেষ্টা তো করতে হবে। তোমরা হয়তো আবার ভাববে কি এমন বয়স হলো যে এখন থেকে না, এখন থেকে যদি মেনটেন না করি তাহলে দুদিন পর আর আমাদের দেখার হাল থাকবে না, আর সবার মতো হবে। তো সেই দিকটা খেয়াল রেখে আর কি, এই আর কি নিজেদের মানে হেলথের দিকে একটু কেয়ার করা, নিজেরা নিজেদের মতো করে আর কি চেষ্টা করছি। তো যাই হোক, দেখো আমি রোগা হয়েছি না বলো? হ্যাঁ, আমি না আমার এই ব্যাপারটা আবার আমার মনে হয় যে আমি যদি চাই আমি রোগা হতে পারি, আবার চাইলে আমি মোটাও হতে পারি। এই ব্যাপারটা বেশ ভালো লাগে, তবে জানি না কতদিন এরম পারবো।
আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন দেখি আমার বরমশাই কি করছে, কত দূর এগোলো।
শেপ
সরি সরি, শেপ। ওরে বাবা রে।
নেই যে আমার কিছুই হচ্ছে না। হুম হুম।
আর কত? ও ওটা হয়ে গেছে মনে হয় না, আর একটু হবে।
না হয়নি।
ঠিক আছে তুমি করো, আমি ধনে পাতা কেটে দেবো একটু
ওরা বলা তো লাস্ট কি বলে গার্নিশ।
শেষে। হুম, দাও কেটে রাখি, রেডি করে রাখি। ও অর্পণ যেটা বানাচ্ছে দেখতে যা সুন্দর হয়েছে না, আমি তো শুধু ওয়েট করছি কখন নামাবে আর কখন খাবো। সত্যি সত্যি তাই।
অজি রাঁধুনি
সরিয়ে ফেললাম সব একে একে।
এক্ষুনি আবিষ্কার করলাম রান্নাটা,
হ্যাঁ সত্যি সত্যি ও নিজের থেকেই এটা আবিষ্কার করলো। তুমি কি রামেন রামেন বলছিলে, রামেন তো এরকম হয় না, স্যুপ স্যুপ মতো। ও ঠিক আছে, তোমা হ্যাঁ দিয়ে দেবে।
খুব দিলে হয়ে যাবে না।
হ্যাঁ ওটা আলাদা সস, সেই সেই ঝিনুক মিনুকের সস।
গ্রামে নেই না।
হুম, চিকচিক করছে কেন? দাও নি আগে,
হুম, ডিমে দিয়েছি পাঁচ ছ।
আর দেবো না।
ব্ল্যাক পেপার
ধনে পাতাটা তো দিয়ে দেবো।
দিয়ে
দেখো এটা রান্না কমপ্লিট প্রায়। এখন শেষে একটু কাঁচা লঙ্কা কুচি আর হচ্ছে ধনে পাতা কুচি কাটতে বললো আমাকে, এই যে কেটে রেখেছি, ওটা এখন দেওয়া হবে।
ডান।
হুম, এটা দিয়ে দাও।
কমপ্লিট। সেই সেই দেখো, দেখেই মনে হচ্ছে না কি সুন্দর লাগবে খেতে। একটু চিলি ফ্লেক্স দরকার ছিল, ঠিক ঠিক একটু কালারিং হতো।
হুম।
ওয়াও, দেখো অর্পণ বাইরে বসেছিল, আর এখন তো বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে, সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, তো আমি বললাম যে চলো ঘর চলো। কেমন হচ্ছে?
হয়।
ছয় দশে?
হুম হুম।
তাহলে আমি করলে নয় হতো, শিখিয়ে দিতে হতো বা একবার বলে দিতে হতো দীপা এরম এরম করে করো, ব্যাস। তারপরে এমা কি হলো?
পুড়ে যাচ্ছিল,
ও
খুব গরম হবে না ওইভাবে।
ওরে ভগবান, ছেলেটা আজকে।
হুম। আমার পাড়া সেদ্ধ না।
চলো হ্যাঁ খেয়ে নি, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, খেয়ে নি তারপরে আসছি তোমাদের সামনে। দেখো খাওয়া শুরু করলাম, মুখে দিয়ে দেখছি কি সুন্দর খেতে হয়েছে। অর্পণ বলছে কেমন হয়েছে বল, আমি বলছি তাহলে ছয় দিলে কেন? ও বলছে নিজেরটা না ওই জন্য এমনি। সত্যি খুব সুন্দর হয়েছে খেতে। তুমি মাঝে মাঝে এরকম বানালেই তো। বাবা খুব গরম, ঠান্ডা হয়ে গেলে আবার ভালো লাগবে না, গরম গরমে খেতে হবে। আমি ওই জন্য নিচে জিজ্ঞেস করলাম ফোনের কথা, আমি ফোন আনোনি তুমি।
ওই আর কি রাত্রেবেলা রান্না বান্না তো সারতে হবে, একটু কুমড়ো আলুর তরকারি চাপিয়ে দিলাম, আর এদিকে একটু রুটি বানিয়ে নেব, তার জন্য আর কি লেচি করে নিচ্ছি। তো রুটিগুলো আমি সাধারণত বেলে নিই আগে সবগুলো, তারপরে এক এক করে সেঁকে নিই। হয়তো কী বলো তো, আমাদের গ্যাসের স্পেসটা ছোটো তো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলাও হয় না আর সেঁকাও হয় না, তো সেই জন্য আর কি আমি একবারে সবটা বেলে নিই, আমার সুবিধা যেটা হয় সেটাই আমি করি। তো এই দেখো সব বেলে নিয়ে আমি এখানে চলে এসেছি, এবার রুটিগুলো সব সেঁকে নেবো এক এক করে। আমাদের রাত্রের মেনুতে আজকে হচ্ছে কুমড়ো আলুর তরকারি আর রুটি। জানো তো আমি না অর্পণকে বলছিলাম আগে বিয়ের আগে আমি রুটি বেলতে গেলেই আমার ঘুম পেয়ে যেত, আর বৌদি তো আমাকে কিছুতেই বেলতে দিত না, বলতো যে তুমি যাও তোমার বেলতে হবে না বেলতে হবে না, করে করে আমাকে সরিয়ে দিত। তো অর্পণকে আমি তাই বলছি, আর দেখো এখন দুবেলা করে রুটি করছে, আমার ঘুমও পাচ্ছে না কিছুই পাচ্ছে না। দেখ সবই সময় বলো, অভ্যাস।
জানো তো আজকে সারাটা সন্ধ্যা এত ভালো কাটলো, এত ভালো কাটলো, সে কি বলবো তোমাদেরকে। বললাম মানে দেখালাম দু একটা ক্লিপসের মাধ্যমে যে আমরা গেছিলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর থেকে আমি একটু শপিং এ গেছিলাম। তো আমি আমার জন্য কোনো কিছুই কিনতে পারিনি, এমনকি কারোর জন্য সেরকম কিছু পছন্দ হলো না। আমার শীতের দু একটা সোয়েটার টোয়েটার কেনার রয়েছে, তো একটু দেখে এলাম কেমন কি আছে না আছে। ও মাই গড, তো সেরকম পছন্দ হলো না, নিতেও পারলাম না। তারপরে না বাড়ি আসার পরে ওই যে পিসি শাশুড়ির মেয়ে এসেছিল, তারপরে ও উপরে এসেছিল, এসে অনেকক্ষণ অনেকক্ষণ ধরে ধরে অনেক রকম গল্প করলাম। তো জানো তো একটা কথা আমার শুধু কি মনে হচ্ছে জানো, মানে মেয়ে মানুষের গল্প মানে তো বুঝতেই পারছো সব টাইপের গল্প। আজকে মনটা এতটাই ভালো হয়ে গেল সবার সাথে গল্প করে। তারপরে তো আমার ওই বাড়ির দেওরের বউ এসেছিল, সবাই মিলে দেওরের বউই বললাম। আমি অ্যাকচুয়ালি ওকে তুই তুকারি করেই বলি, কারণ আমরা ও আমার থেকে অনেকটাই ছোট, অনেকটা কি অনেকটাই ছোট। মনে হলো যাক আজকে সন্ধ্যাটা সত্যি একটা খুব সুন্দর সন্ধ্যা কাটালাম, অনেক দিন পর বলতে পারো, খুব ভালো লাগলো। আর এই এখন তোমাদের সামনে আসলাম, তাও ওরা চলে যাওয়ার পরে আমি আবার একটু রুটি বানালাম।